পটিয়ায় প্রথমবারের মতো শহীদ জিয়া স্মৃতি Olympic online gold cup tournament দু হাজার পঁচিশ ফাইনাল খেলা গত আঠাশে ফেব্রুয়ারি সন্ধ্যায় নয়াহাট গ্যাস পাম্পের সংলগ্ন মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। উক্ত ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও পটিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ এনামুল হক এনাম। প্রধান বক্তা ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব খোরশেদ আলম। বিশেষ অতিথি ছিলেন হাবিলাসদ্বীপ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও পটিয়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফিক, আনিকা কমিউনিটি সেন্টারের ব্যবস্থাপনা পরিচালক কায়েস মোহাম্মদ রকি। এতে সভাপতিত্ব করেন বিশিষ্ট শিক্ষানুরাগী ও সমাজসেবক মোহাম্মদ কাদের নেওয়াজ চৌধুরী।
আমরা দেখেছি বারবার বলেছে খেলা হবে। কে বলেছে? কাউয়া বলেছে। সেই তারা বারবার বলেছে খেলার কথা বলেছে, যেই খেলার কথা তারা বলেছিল সেই খেলায় তারা আজকে নাই। তারা খেলার কথা বলে পালিয়ে গেছে। আর আমরা বলেছি আওয়ামী লীগ যে খেলার কথা বলে আমরা খেলা হবে বলি না, আমরা বলেছি বারবার আমরা খেলবো, খেলার মাঠে থাকবো। সেই আজকের দিন পর্যন্ত আমরা আছি, আমরা আগামী দিনেও থাকবো ইনশাআল্লাহ।
সার্বিক সহযোগিতায় ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আবু বক্কর সুজন মেম্বার, বিএনপি নেতা মোহাম্মদ শামুনুর রশিদ, যুবদল নেতা সাজ্জাদ হোসেন, জসিম উদ্দিন, মোহাম্মদ সৈয়দ নবী সোলাইমান, মোহাম্মদ ফয়জুল কবির সোহেল, কামাল উদ্দিন সরোয়ার, এনামুল করিম ইয়াকুব, মোহাম্মদ আবু তালেব, পটিয়া উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক গাজী উমর শরীফ জেমো এর সঞ্চালনায় সম্পন্ন হয়। অতিথিবৃন্দরা দুই দলের খেলোয়াড়দের রানার্স আপ ও উইনার ট্রফি প্রদান করেন। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ এনামুল হক এনাম বলেন,
আমরা কথা বলার অধিকার পেয়েছি। একমাত্র এই অধিকারের পাওয়ার পিছনে হলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উত্তরসূরি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমরা আজকে এই স্বাধীন মুক্ত, হাসিনা মুক্ত, গণহত্যাকারী মুক্ত বাংলাদেশ পেয়েছি। এটাকে ধরে রাখতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপক্ষে ষড়যন্ত্র এখনো লিপ্ত। আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে।
প্রিয় ভাইরা, এই দল যেই নেতার যেই দলের নেতৃত্ব তারেক রহমান দেয়, যেই দলের নেতৃত্ব বেগম খালেদা জিয়া দেয়, যেই দলের নেতৃত্বে আমাদের প্রিয় নেতা আলহাজ এনামুল হক এনাম দেয়, এই পটিয়ার রাজনীতিতে এনাম ভাই বারবার বলেছেন পটিয়ার মানুষকে ফেলে তিনি মাঠ ছেড়ে পালিয়ে যাবেন না। তিনি মাঠ ছেড়ে পালিয়ে যান নাই, ষোলোটা বছর দিন রাত সংগ্রাম করেছেন, ষোলো বছর নিজের শরীরের রক্ত ঝরিয়েছেন, আওয়ামী লীগের ফ্যাসিস্ট বাহিনীর হামলার শিকার হয়েছেন, নির্যাতনের শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন, জেলে গিয়েছেন। তারপরও বলেছি, যে আওয়ামী লীগের নেতারা বলেছিল খেলা হবে, সেই খেলায় আমরা আজকের দিন পর্যন্ত আছি, তারা পালিয়ে গেছে, পালিয়ে যায় নাই।
আপনারা দেখছেন Patiya tv H D.